আমরা বক্তারা যখন ধরেন জেনা নিয়ে কথা বলি নেশা নিয়ে কথা বলি শির্ক বিদাত নিয়ে কথা বলি আমরা কথা বলি কাউকে কাদাই কাউকে হাসাই অথবা বিরক্ত করি আমরা তিনটা কাজ করি আমরা কয়টা কাজ করি কাদাই মা কয়টা হাসাই কৌতুক করে অথবা আমরা শ্রোতা বুঝতেইছেন আমি কি বলতেছি আর আমি ঘন্টার পর ঘন্টা বলেই যাচ্ছি বিরক্ত উঠে চলে তাহলে বক্তা বা এখন আমি আলেম বলছি না আলেম ভিন্ন কেমন আলেম ভিন্ন যদিও আমাদের দেশের আচ্ছা দিকে না যাই আর তো এ বক্তা হিসেবে আমি ফিল করি আমরা তিনটা কাজ করি হয় মানুষকে কাদাই নালে মানুষকে হাসাই নালে মানুষকে বিরক্ত করি অথবা মানুষকে উত্তেজিত করে দিই মানে এমন একটা বক্তব্য দিই এখানে সবাই ঠিক বলে এরপরে যাওয়ার পরে অ্যারেস্ট হয়ে যায় চিন্তা করি চিন্তা করি যে এরা তো বাপের বাবা আমার তো অনেক শ্রোতা এ তো আমার তো অনেক ক্ষমতা আমার অনেক মানুষের চেনে কিন্তু একজন পুলিশের ধরে নিয়ে চলে যায় ঠিক আছে কয়জন পুলিশের ধরে নিয়ে যায় এরপর বের হয়ে যায় না সহজ হচ্ছে বের হলো হাজিরা চলতে থাকে আল্লাহ বাপুর আল্লাহ শোনেন একটু ধারণা করেন তো আজকের দিনে এই যে এই গ্রামের নাম হচ্ছে নবীপুর এই গ্রামের নাম হচ্ছে নবীপুর ধারণা করেন দেখেন তো বাহিরের কেউ নাই এই এলাকার আশপাশের গ্রামের কেউ নাই আজকের দিনে আপনার এলাকার সবচেয়ে বেশি অপরাধ কিসের চরিত্র কিসের চরিত্র চরিত্র নাই এই জন্য হারাম হালাল বাঁচে আখলাক ভালো না এই জন্য কি গান গায়ে টাকা কামায় নাকি নাচ করে টাকা কামায় নাকি বিয়ার ডেলিভারি দিয়ে টাকা কামায় নাকি বিয়ার দোকান দিয়ে টাকা কামায় নাকি ওই যে মিউজিক সিডি বানায় টাকা বানায় নাকি বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে গান বাজনা বাজায় নাইচা টাকা কামায় হু কেয়ার্স কে চিন্তা করে না চরিত্র নেই কি নাই আখলা একটু চিন্তা দেখেন তো অধিকাংশ মেয়ের বিয়েতে বিয়ের জন্য ভালো পাত্রের অফার আসার পরেও কেন বিয়ে হচ্ছে না কারণ যে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে সেই গ্রামে তার কোনো না কোনো খালু মামা দূর সম্পর্কের ফুফা ফুফি খালতো ভাই খালতো থাকে খোঁজখবর নেওয়ার পর বলে যে না এত লাইন ছিল প্রায় সব ঠিক প্রায় কি শেষ পর্যন্ত রিপোর্টটা কি যায় বলো যে ড্যাস কইছে ওকে জান্নাতে যাবে না ট্যাট লাগাই খালি নাড়ামি করে আম্মু মায়ের নামে খারাপ কইছে সবই ঠিক আছে সবই মানলাম কিন্তু বিয়েটা হয়ে যেত হয় না কেন ছেলে পক্ষকে এন্ড দ্য এন্ড টাইমে শেষ সময় কেউ একজন বলছে যে মেয়ের সম্পর্ক ছিল চরিত্রের ইস্যু কে ইস্যু চরিত্রের ইস্যু গান বাজাইতেছি কিন্তু